জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে দিশেহারা আওয়ামী লীগের নেতাকর্মীরা ছাড়তে চান রাজনীতি। দীর্ঘ ১৫ বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে যাবার পর দলটি এখন নেতৃত্ব শূন্য হয়ে পড়েছে। অথচ গত ২৩শে জুন আওয়ামী লীগের ৭৫তম বছরপূর্তি পালনের দিনও পরিস্থিতি ছিল ভিন্ন। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু মাত্র ২ মাসের ব্যবধানে পরিস্থিতি এখন পুরোপুরি পাল্টে গেছে। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পর শীর্ষ নেতারাও অনেকেই পালিয়ে গেছেন, কেউ কেউ পালাতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন, কেউ রয়েছেন আত্মগোপনে। বর্তমানে নেতৃত্ব শূন্য থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা চরম হতাশায় ভুগছেন। তাদের অনেকেই উদ্বেগ এবং আতঙ্কে দিন কাটাচ্ছেন। এবারে জানাবো প্রবাসীর বাসায় ডাকাতি করলেন যুবদল নেতারা। রাজধানীর নাখালপাড়ায় এক প্রবাসীর বাসায় ঢুকে দারোয়ানকে মারধর করে নগদ টাকা, স্বর্ণালঙ্কার লুটে নিয়েছেন যুবদলের দুই নেতা, যার একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ফুটেজে দেখা যায় ৮ থেকে ১০ জন সাথী সঙ্গী সহ প্রবাসীর ফ্ল্যাটে হামলা চালায় যুবদল নেতা অভি আজাদ চৌধুরী নাহিদ এবং অভি। এ সময় বাসার বিভিন্ন আসবাবপত্র ভেঙে টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যান তারা। জানাবো স্বাধীনতার অর্জনকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চলছে। মহান স্বাধীনতার সোনালী অর্জনকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু এবং সদস্য সচিব আবু ইউসুফ সেলিম। একই সঙ্গে তারা দাবি করে বলেন, দেশপ্রেমিক ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে এই অপচেষ্টা প্রতিহত করবে। এদিকে ফরিদপুরের নিক্সন চৌধুরী ও কাজী জাফরুল্লাহ নামে মামলা। ফরিদপুরের সাবেক এমপি নিক্সন চৌধুরী এবং আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহ নামে মামলা হয়েছে। বুধবার রাতে ভাঙ্গা উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রাশিদুজ্জামান বাদী হয়ে মামলাটি দায়ের করেন। জানিয়ে দেব বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করতে বলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। ভারতের সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করতে বলেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। সেই সঙ্গে ভারতের শান্তি রক্ষায় সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতেও বলেছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ শুক্রবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশ ভিয়েতনামের থেকে পিছিয়ে পড়েছে ভারত। ভারতের অর্থনীতি দ্রুত বর্ধনশীল হলেও রপ্তানিমুখী পণ্য উৎপাদনে বাংলাদেশ ভিয়েতনামের কাছে পিছিয়ে পড়েছে দেশটি। বিশ্বব্যাংকের এক হিসেবে এ তথ্য জানা গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
পিলখানা হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী শেখ হাসিনা।
সংবাদ সম্মেলনে বললেন সাবেক সেনা কর্মকর্তারা, পিলখানা হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী ছিলেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই ঘটনায় সহযোগিতা করেছে আওয়ামী লীগের বেশ কিছু নেতা। বৃহস্পতিবার ৫ সেপ্টেম্বর জাতীয় প্রেসক্লাবে পিলখানা হত্যাকাণ্ডের বিষয় নিয়ে সেনাবাহিনীর তদন্ত কমিটির প্রতিবেদনের বিষয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কয়েকজন সাবেক সেনা কর্মকর্তা এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকীকেও পিলখানা হত্যাকাণ্ডের অন্যতম অভিযুক্ত হিসেবে উপস্থাপন করা হয়। সাবেক সেনা কর্মকর্তারা বলেন, সেনাবাহিনীর আরও বেশ কয়েকজন কর্মকর্তাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল, যাদের পরে পদোন্নতি দিয়ে পুরস্কৃত করেছে শেখ হাসিনা। সংবাদ সম্মেলনে সেনা তদন্ত কমিটির অন্যতম সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল মতিন মূল প্রবন্ধ উপস্থাপন করেন। উপস্থিত ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোর্শেদুল হক, কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আমিনুল ইসলাম, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত সৈয়দ কামরুজ্জামান প্রমুখ। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল মতিন বলেন, শুধু অপারেশন ডাল ভাতের জন্য বা রেশন বৃদ্ধির জন্য এই হত্যাকাণ্ড ঘটেনি। এটি একটি দীর্ঘদিনের পরিকল্পনা, যার মাধ্যমে বাংলাদেশকে দুর্বল করে প্রতিবেশী দেশ ভারতের অঙ্গরাজ্য বানানোর উদ্দেশ্য ছিল হাসিনার। এই পরিকল্পনায় যুক্ত ছিলেন দেশের কিছু বিশ্বাসঘাতক মীরজাফর, ছিল অপর একটি দেশের চক্রান্ত। এই হত্যাযজ্ঞের রেশ ধরেই এসেছে ৫ই মে শাপলা চত্বরের গণহত্যা, ভোটারবিহীন নির্বাচন, শিক্ষা বিচার ব্যবস্থা ধ্বংস, দুর্নীতির মহোৎসব, গুমখুনের অবাধ রাজত্ব। পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় অনেকেই চাকরি হারান, অনেকেই পদোন্নতি বঞ্চিত হন। সঠিক তদন্তের মাধ্যমে এই হত্যাযজ্ঞের বিচার না করা হলে, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় না আনা হলে ছাত্র আন্দোলনের মাধ্যমে পাওয়া নতুন স্বাধীনতা সার্থক হবে না। বিডিআর হত্যাকাণ্ডের আগে ১৩ ফেব্রুয়ারি রাত ৯টায় রাজধানীর বনানীতে আওয়ামী লীগের নেতা শেখ সেলিমের বাসায় BDR DAD Habib, DAD Jalil, lance Naik Rezaul, Habildar Monir, সিপাহী সেলিম কাজল, কাজল হাবিবুদ্দিন, শাহাবুদ্দিন, একরাম আয়ুব, মঈন রুবেল, মাসুদ সাদাত ও জাকির বেসামরিক বৈঠক করেন। এর আগেও পরে বিডিআর সদস্যরা বেশ কয়েকটি বৈঠক করেন। সুবেদার গোফরান মল্লিক নবীন সৈনিকদের উদ্দেশ্যে উস্কানিমূলক বক্তব্য দেন। ২০০৮ সালের ১৭ থেকে ১৮ ডিসেম্বর ব্যারিস্টার ফজলেনুর তাপসের বাসাতেও হাবিলদারদের মনির, সিপাহী সাহাব, সিপাহী মনির বৈঠক করেন। নির্বাচনের আগের দিন সন্ধ্যায় বিডিআর দরবার সংলগ্ন মাঠে সিপাহী কাজল, সেলিম, মঈন রেজা এবং বেসামরিক ব্যক্তি জাকির সহ কয়েকজন বৈঠক করেন। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল মতিন আরও জানান, সে সময় সেনা তদন্ত কমিটি নানা রকম বাধার মুখে পড়ে এবং সংশ্লিষ্ট অনেক সংস্থা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনার কথা বলে সহযোগিতার করা থেকে বিরত থাকে। সংবাদ সম্মেলনে জানানো হয়, সে সময় ৮০০-এর অধিক সেনা কর্মকর্তাকে তাদের প্রাপ্য না দিয়ে চাকুরি থেকে বরখাস্ত করা হয়। এখনও চাকরির বয়স থাকলে চাকরিতে তাদের পুনর্বহালের দাবি করেন তারা। সাবেক সেনা কর্মকর্তা বলেন, সরকার তখন প্রহসনমূলক নির্বাচনের মাধ্যমে বিডিআর সদস্যদের সাজা দেয়। আবার যাত্রা শুরু করল বাংলাদেশ। রয়েছে নৈতিকতার বলে বলিয়ান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্ব, দ্য ইকোনমিস্টের প্রতিবেদন। নানা ধরনের কঠিন সমস্যা সত্ত্বেও বেশ কিছু সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। দেশের জনগণ এখন নৈতিকতার বলে বলিয়ান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ঐক্যবদ্ধ। প্রভাবশালী সাপ্তাহিক the economist সাময়িকের চলতি সংখ্যায় আবার যাত্রা শুরু করল বাংলাদেশ শীর্ষক প্রচ্ছদ নিবন্ধে এসব কথা বলা হয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে খ্যাতিসম্পন্ন এবং বহুল পঠিত সাপ্তাহিক ম্যাগাজিনটি বাংলাদেশের গুরুত্ব রয়েছে, এদেশটিকে ব্যর্থ হতে দেয়া যাবে না উল্লেখ করে বলা হয়েছে, সুসংবাদ হচ্ছে দেশটির অর্থনৈতিক কঠিন পরিস্থিতি দ্রুত কাটিয়ে উঠতে পারবে এবং দেশটি সুশীল সমাজ অনেক বেশি দৃঢ়চেতা। নিবন্ধনে আরও বলা হয়েছে, দেশব্যাপী ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবার পর শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছে। এটি বাংলাদেশের জন্য আশীর্বাদ। সাবেক এমপি একরামুলের ব্যবহৃত শটগান পরিত্যক্ত অবস্থায় উদ্ধার। নোয়াখালী ৪ আসন সদর সুবর্ণচর আসনে সাবেক এমপি মোহাম্মদ একরামুল কবির চৌধুরীর নামে লাইসেন্সকৃত একটি শটগান পরিত্যক্ত অবস্থায় এলাকার কবরস্থান থেকে উদ্ধার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ওই সময় ঘটনাস্থল থেকে ১২ রাউন্ড কার্তুজও উদ্ধার করা হয়। বৃহস্পতিবার রাত ৯:১৫টার দিকে জেলার কবিরহাট উপজেলা সুন্দরপুল ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের সুন্দরপুল গ্রামের একটি কবরস্থান থেকে অস্ত্রটি উদ্ধার করা হয়েছে। Noakhali police super SP Mohammad Asaduzzaman বিষয়টি নিশ্চিত করে বলেছেন, বৃহস্পতিবার রাতে কবিরহাট থানা পুলিশ, সেনাবাহিনী ও র্যাবের যৌথ অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনার সময় গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারে, উপজেলার সুন্দরপুল ইউনিয়নের সুন্দরপুল গ্রামের সাবেক এমপি একরামুলের বাড়ির উত্তর পশ্চিম কোণে এলাকার কবরস্থানে পরিত্যক্ত অবস্থায় একটি সাদা প্লাস্টিকের বস্তা পড়ে রয়েছে। এমন সংবাদের ভিত্তিতে রাত ৯:১৫টার দিকে সেখানে অভিযান চালানো হয়। অভিযানে পরিত্যক্ত অবস্থায় একটি সাদা প্লাস্টিকের বস্তা মুখবন্ধ অবস্থায় দেখা যায়। পরে বস্তাটি উপস্থিত লোকজনের সামনে খুললে একটি শটগান এবং ১২ রাউন্ড কার্তুজ পাওয়া যায়।
ফরিদপুরে নিক্সন চৌধুরী ও কাজী জাফরুল্লাহ নামে মামলা। ফরিদপুরের সাবেক এমপি নিক্সন চৌধুরী এবং আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহ নামে মামলা হয়েছে। বুধবার রাতে ভাঙ্গা উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রাশেদুজ্জামান বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলায় আরও আসামি করা হয়েছে সাবেক জেলা পরিষদ চেয়ারম্যান সাদাত হোসেন সহ ১১০ জনকে। ৩রা আগস্ট কৈডুবি সদরদি রেললাইনের উপর আন্দোলন করছিল বৈষম্যবিরোধী শিক্ষার্থীরা। এ সময় দেশীয় অস্ত্র, পিস্তল এবং শটগান দিয়ে তাদের ভয়ভীতি দেখায় আওয়ামী লীগ এবং যুবলীগের নেতাকর্মীরা। বাংলাদেশ ভিয়েতনাম থেকে পিছিয়ে পড়েছে ভারত। ভারতের অর্থনীতি দ্রুত বর্ধনশীল হলেও রপ্তানিমুখী পণ্য উৎপাদনে বাংলাদেশ ভিয়েতনামের কাছে পিছিয়ে পড়েছে দেশটি। বিশ্বব্যাংকের এক হিসেবে এ তথ্য জানা গেছে। তথ্য বলছে, পোশাক, চামড়া, টেক্সটাইল এবং ফুটওয়্যার পণ্য রপ্তানিতে ২০২২ সালে ভারতের হার ছিল ০.৯%। ২০১৩ সালে তা বেড়ে দাঁড়ায় ৪.৫%। কিন্তু বিশ্বব্যাংকের মতে ২০২২ সালে তা কমে গিয়ে দাঁড়িয়েছে ৩.৫%। বিপরীতে ২০২২ সালে এই পণ্যগুলোর বৈশ্বিক রপ্তানিতে বাংলাদেশের হার ছিল ৫.১% এবং ভিয়েতনামের ছিল ৫.৯%। মঙ্গলবার বিশ্বব্যাংক প্রকাশিত এক প্রতিবেদনে এমন তথ্য পাওয়া গেছে। সংস্থাটি জানিয়েছে, গত এক দশকে ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি সত্ত্বেও দেশটির পণ্য এবং পরিষেবা বাণিজ্য হ্রাস পেয়েছে। বিশ্বব্যাংক বলছে, রপ্তানি বাড়াতে ভারতকে বাণিজ্যের খরচ কমানোর পাশাপাশি শুল্ক এবং অশুল্ক বাধা কমাতে হবে এবং বাণিজ্য চুক্তি পুনর্বিবেচনা করতে হবে। বিশ্বব্যাংক আশা করছে, ভারতের অর্থনীতি বর্তমান অর্থ বছরে ৭% হারে দ্রুত বৃদ্ধি অব্যাহত থাকবে।